আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি, আমি তারিফ হাবিব রোকন। প্রথমেই সংবাদ শিরোনাম। যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রোহিঙ্গারা, গোপনে চলছে প্রশিক্ষণ। আলোচনায় ৬৬ বছরের শরীফুলের সঙ্গে কলেজ ছাত্রী আইরিনের বিয়ে। কপালে লাল টিপ ও রবীন্দ্রসঙ্গীত গেয়ে সাজিদা খাতুনের বিদায়। আমরা পার্লামেন্টে যাবই, নাসিরউদ্দিন পাটোয়ারি। নিজের এমন অবস্থান মেনেই নিতে পারছেন না তামিম ইকবাল। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়র ঘোষণা। ৭ বছর জিতের সঙ্গে সম্পর্কে ছিলাম, বিচ্ছেদের পর মেয়েও আমাকে বকেছে। ওয়াকার যৌবনের ধারালো সময়ও ইমামতি করেছেন, সেনাপ্রধানের বন্ধু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রোহিঙ্গারা, গোপনে চলছে প্রশিক্ষণ। মাতৃভূমিতে ফিরে যেতে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশের ক্যাম্পে আশ্রয় নেওয়া মিয়ানমারের রোহিঙ্গা জনগোষ্ঠী। এরই মধ্যে প্রশিক্ষণও নিয়ে ফেলেছেন তাদের একটি অংশ। এসব প্রশিক্ষণ হচ্ছে মিয়ানমারের জঙ্গলে। গোপনে চলমান এই প্রশিক্ষণের সময় কয়েকদিন পর পর সরিয়ে নিতে হচ্ছে তাঁবুও। দিনের পর দিন প্রশিক্ষণ শিবিরের আকার বাড়ছে। আজ বৃহস্পতিবার এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট। মোহাম্মদ আয়াজ নামের ২৫ বছর বয়সী এক রোহিঙ্গা যুবক ইন্ডিপেন্ডেন্টের প্রস্তুতির বিষয়ে আদ্যপান্ত জানিয়েছেন। তিনি বলেন, ওদের লক্ষ্য জান্তা বাহিনী ও অন্যান্য বাহিনীর গোষ্ঠীগুলোকে প্রতিহত করে নিজেদের ভূমি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসা। আগে শুধু জান্তার সঙ্গে লড়াই করার চিন্তা ছিল, এখন প্রয়োজনে আরাকান আর্মির বিরুদ্ধে তারা অস্ত্র ধরতে প্রস্তুত বলে জানান তিনি। মোহাম্মদ আয়াস বলেন, তারাও দীর্ঘদিন প্রস্তুতি নিচ্ছেন। বিশেষ করে মিয়ানমারে ২০২১ সালে গৃহযুদ্ধ শুরুর পর থেকেই এ প্রচেষ্টা ত্বরান্বিত হয়। এই প্রশিক্ষণ নেওয়া হচ্ছে মিয়ানমারের ভেতরেই। কর্তৃপক্ষের চোখ ফাঁকি দিতে তপ্ত রোদে অস্ত্র চালানো শিখছেন রোহিঙ্গারা। ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট বলছে, আয়াস কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পের শিশুদের বার্মিজ ভাষা শেখান। তিনি জানিয়েছেন, তার মতো শত শত যুবক যুদ্ধের প্রশিক্ষণ নিচ্ছে। মিয়ানমারের সেনাবাহিনী এবং অন্যান্য যেসব সশস্ত্র গোষ্ঠী তাদের পথের বাধা হবে, তাদের বিরুদ্ধে লড়াই করবে তারা। সবাই এক। আয়াস আরো বলেন, আমরা প্রস্তুত। আমি আমার জনগোষ্ঠীর জন্য মরতে প্রস্তুত। নিজ মাতৃভূমিকে পুনরুদ্ধার করতে পারবো। মিয়ানমার আমাদের অধিকার ও স্বাধীনতা যুদ্ধে আমাদের কি হবে এ নিয়ে আমরা ভাবি না। কক্সবাজারের ক্যাম্পে কয়েক বছর ধরে থাকা হাজার হাজার রোহিঙ্গা যুবক স্ব ইচ্ছায় সশস্ত্র গোষ্ঠীতে যোগ দিচ্ছে বলে জানিয়েছে আয়াস। সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট একাধিক রোহিঙ্গার সঙ্গে কথা বলেছে। তাদের মধ্যে নিজেকে কমান্ডার হিসেবে দাবি করা এক ব্যক্তি জানিয়েছেন, তারা গোপনে মিয়ানমার যাবেন, যেখানে কয়েক সপ্তাহ বা কয়েক মাস ব্যাপী সশস্ত্র প্রশিক্ষণ নেবেন। ২০১৭ সালে বর্বর অত্যাচার ও নির্মম গণহত্যা চালিয়ে মিয়ানমারের রাখাইন থেকে রোহিঙ্গাদের উচ্ছেদ করে দেশটির সেনাবাহিনী। ওই সময় জীবন বাঁচাতে প্রায় ১০ লাখ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেন। তারা এখন কক্সবাজারের ক্যাম্পে মানবেতর জীবনযাপন করছেন। আলোচনায় ৬৬ বছরের শরীফুলের সঙ্গে কলেজ ছাত্রী আইরিনের বিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ছবি ভাইরাল হয়েছে। ছবিতে দেখা যায়, পাঞ্জাবি ও টুপি পরা ষাটোর্ধ্ব এক ব্যক্তি নববধূর মুখে মিষ্টি তুলে দিচ্ছেন। বয়সের হিসেবে ৪৪ বছরের পার্থক্য এই নবদম্পতিকে দেখে অনেকেই ভ্রু কুঁচকিয়েছেন।
ঘটনাটি লালমনিরহাট জেলায়। ১০ লাখ টাকা মোহরানায় গত ২২শে মার্চ লালমনিরহাটের পাটগ্রাম পৌরসভার দক্ষিণ রসুলগঞ্জ এলাকায় শরীফুল ইসলাম প্রধানের সঙ্গে একই উপজেলার কচুলিবাড়ি ইউনিয়নের নজরুল ইসলামের মেয়ে আইরিন আক্তারের বিয়ে হয়। শরীফুলের বয়স এখন ৬৬ বছর। রংপুরের একটি নার্সিং কলেজের শিক্ষার্থী আইরিনের বয়স এখন ২২ বছর। অসম বিয়ের ছবি ফেসবুকে ছড়িয়ে পড়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, আইরিন আক্তারের সঙ্গে শরীফুল ইসলামের দীর্ঘদিনের পরিচয়। আইরিন আক্তার টাঙ্গাইলের একটি নার্সিং কলেজে পড়াশোনা করেন। আইরিনের পড়াশোনার সব খরচ বহন করেন শরীফুল। আর পড়াশোনার খরচ বহন করতে ব্যাংকের ৬ লাখ টাকা ডিপোজিট করেছেন তিনি। সেই টাকার প্রতি মাসে লভ্যাংশ তুলে আইরিন আক্তারের পড়াশোনা চালান। আইরিন বলেন, আমার পরিবারের অবস্থা ভালো ছিল না। চতুর্থ শ্রেণীর উনি আমাকে সহায়তা করে আসছেন। পড়াশোনার খরচ, বই, এমনকি কলেজে ভর্তি সবই উনি সামলেছেন। শরীফুল এতটাই দায়িত্ব নিয়ে পাশে ছিলেন যে আমার পড়াশোনা যাতে থেমে না যায় সেজন্য তিনি ব্যাংকে ৬ লাখ টাকা ফিক্সড ডিপোজিট করেছিলেন। ওই টাকা নিয়েই চলছিল আমার পড়াশোনা। এ তরুণী বলেন, একটা সময় পরিবার আমার বিয়ের চিন্তা শুরু করে। কপালে লাল টিপ ও রবীন্দ্রসঙ্গীত গেয়ে সাজিদা খাতুনের বিদায়। সকলের অশ্রুসজল চোখ, হৃদয়ে স্বজন হারানোর শোক আর হাতে ফুলের তোড়া। সানজিদা খাতুনের শেষ বিদায়ে ছায়ানট সংস্কৃতি ভবনে আসেন নারী পুরুষ। শাহিন সামাদ, বুলবুল ইসলাম, লাইসা আহমেদ লিসা, পার্থ তানভীর নভেদ, রুচিরা অন্যান্যরা গলায় গান ধরলেন। তুমি যে সুরের আগুনে লাগিয়ে দোলে মোর প্রাণে কান্না হাসির দোল দোলানো। শেষবারের মতো সংস্কৃতি অঙ্গনের অগ্রণী ব্যক্তিত্ব সঙ্গীতজ্ঞ সানজিদা খাতুনের মরদেহ ছায়ানট সংস্কৃতি ভবনে নেওয়া হলে শোকের আবহ তৈরি হয়। বুধবার ২৬শে মার্চ বেলা ১২:৩০টার দিকে সেখানে মরদেহ পৌঁছালে শ্রদ্ধা জানান তার সহকর্মী, সংস্কৃতিকর্মী, সাংবাদিক, শিল্পী, ছায়ানটের শিক্ষক, শিক্ষার্থী, কর্মী সহ হাজারো মানুষ। ছায়ানটে শ্রদ্ধা নিবেদন শেষে প্রথমে তার দীর্ঘদিনের কর্মস্থল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে, তারপর দুপুর ২:৩০টার দিকে মরদেহ নেওয়া হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। এদিন সানজিদা খাতুনকে শেষবারের মতো দেখতে সকাল থেকেই ছায়ানট ভবনে আসতে শুরু করেন সঙ্গীত প্রেমী সহ নানা অঙ্গনের মানুষ। এ সময় রবীন্দ্রসঙ্গীত আবার মুক্তি আলোয় পরিবেশন করেন শিক্ষার্থীরা। ফুলেল শ্রদ্ধায় ভরে ওঠে সানজিদা খাতুনের মরদেহ। আমরা পার্লামেন্টে যাবই, নাসিরউদ্দিন পাটোয়ারি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, আগামীর ব্যালট রেভলিউশনে তরুণদের জয় হবে। আমরা পার্লামেন্টে যাবই যাব। তরুণদের চোখ এখন পার্লামেন্টের দিকে। এই পার্লামেন্টে যাওয়ার পথে কোনো পক্ষ, গোষ্ঠী বা যদি কেউ বাধা সৃষ্টি করে, তরুণরা তাদের নিজের রক্ত দিয়ে হলেও সেই পার্লামেন্টের পথে অগ্রসর হবে। বুধবার সন্ধ্যায় চাঁদপুরের শহরান্তি উপজেলার নিজ মেহের মডেল উচ্চ বিদ্যালয় মাঠে জুলাই আন্দোলনে আহত শহীদ পরিবারের সদস্য, প্রশাসনিক, রাজনৈতিক ও বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতাদের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, আগামী নির্বাচনে মসজিদের ইমাম সহ সমাজের গণ্যমান্য ব্যক্তিদের প্রার্থী করা হবে। যারা এতদিন টাকার জন্য নির্বাচন করতে পারেনি তারা এখন নির্বাচন করবে। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, কেউ বাধা দিলে আসুন আমরা খেলার জন্য প্রস্তুত হই। আমাদের একটাই শত্রু, সেটা হলো আওয়ামী লীগ। বর্তমানে আমাদের লড়াইটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রক্রিয়া। নির্বাচন কমিশনে আওয়ামী লীগের যে নিবন্ধন রয়েছে তা বাতিল করা। এনসিপির শহরান্তি উপজেলার প্রতিনিধি মোহাম্মদ তারেক আজিজের সভাপতিত্বে ও বৈষম্য বিরোধী আন্দোলনের শহরান্তির সমন্বয়ক মোহাম্মদ আবু সুফিয়ানের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের যুগ্ম সদস্য সচিব সালাউদ্দিন সিফাত, সদস্য সাইফুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মহিউদ্দিন, দলের চাঁদপুর জেলা যুগ্ম মুখ্য সমন্বয়ক মোহাম্মদ মাহবুব আলম, গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম সদস্য সচিব রিয়াদ, হাজীগঞ্জ প্রতিনিধি মোহাইমনুল ইসলাম, শহরান্তি প্রতিনিধি মোহাম্মদ রেদোয়ান প্রমুখ। নিজের এমন অবস্থা মেনে নিতে পারছেন না তামিম। গেল সোমবার তামিম ইকবাল রীতিমতো মৃত্যুকে খুব কাছাকাছি দেখে এসেছেন। 22 মিনিট তার কোনো হৃদস্পন্দন ছিল না। সেখান থেকে চিকিৎসা নিতে এখন স্বাভাবিক জীবনে ফিরে আসার খুব কাছাকাছি আছেন তিনি। তবে নিজের এভাবে হার্ট অ্যাটাকের কবলে পড়াটাকে কিছুতেই স্বাভাবিকভাবে মেনে নিতে পারছেন না তামিম। বিষয়টা জানিয়েছেন এভারকেয়ার হাসপাতালের মেডিকেল বোর্ডের প্রধান প্রফেসর শাহাবুদ্দিন তালুকদার। তিনি বলেন, তামিমের যেটা হলো তা এটাকে নিতে পারছেন না, সাইকোলজিক্যালি মানতে পারছেন না। এটা হবে যে কল্পনা করতে পারেননি। তবে এটার কিন্তু অনেক ইতিহাস আছে। অনেক খেলোয়াড় মাঠে খেলার সময় মারা গেছে, অজ্ঞান হয়ে পড়ে গেছে। সে কারণে একজন মনোবিদ নিয়োগ দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। শাহাবুদ্দিনের কথা, মানসিক অবস্থার জন্য আমরা একজন কাউন্সিলরে সম্পৃক্ত করেছি। এটার সঙ্গে কিভাবে মানিয়ে নেওয়া যায় তা নিশ্চিত করতে ওর জিজ্ঞাসাবাদ শুনবে, ওর প্যানিক শুনবে, তারপর যেভাবে ওই কাউন্সিলর নির্দেশনা দেবেন। তামিম এই সপ্তাহখানেক আগে 36 বছরে পা দিয়েছেন। এই বয়সে এমন পরিস্থিতিতে স্বাভাবিকভাবে মেনে নেওয়াটা সম্ভব নয়, এমনটা মানছেন মেডিকেল বোর্ডের প্রধান। তার কথা, ওই বয়সে হার্ট অ্যাটাক হবে সে সময় এটা আমরা কিভাবে মানব? মাত্র 36 বছর বয়স, মেনে নেওয়া খুব কঠিন, তবে মানিয়ে নিতে হবে। এজন্য আমরা কাউন্সিলিং শুরু করেছি, আমরা কার্ডিয়াক কাউন্সিলিং শুরু করেছি। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়র ঘোষণা। রায় ঘোষণার সময় আদালতে উপস্থিত ছিলেন ইশরাক হোসেন। রায় ঘোষণার পর আদালতে বিজয় মিছিল করেছেন ইশরাক হোসেন। জানা যায়, 2020 সালের 1 ফেব্রুয়ারি অনুষ্ঠিত সিটি কর্পোরেশন নির্বাচনে অনিয়ম, দুর্নীতি ও অগ্রহণযোগ্যতার অভিযোগ করে 2020 সালের ও মার্চ ডিএসসিসি নির্বাচন ও ফল বাতিল চেয়ে মামলা করেছিলেন মেয়র প্রার্থী ইশরাক হোসেন। সেই মামলায় মোট 8 জনকে বিবাদী করা হয়। তার মধ্যে রয়েছেন তৎকালীন প্রধান নির্বাচন commissioner KM Nurul Huda, returning কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বাতেন ও দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস।
ইশরাকের আইনজীবী রফিকুল ইসলাম বলেন, অনিয়ম, দুর্নীতি ও অগ্রহণযোগ্যতার অভিযোগে আমরা নির্বাচন বাতিল চেয়ে মামলা করেছিলাম। তাকে মেয়র হিসেবে ঘোষণার আবেদন করেছিলাম। আদালত আজ আমাদের পক্ষে রায় দিয়েছে। ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করেছেন। 7 বছর জিতের সঙ্গে সম্পর্কে ছিলাম, বিচ্ছেদের পরও মেয়ে আমাকে বকেছে। 2004 সাল থেকে 2008 সাল টানা 4 বছর একের পর এক হিট ছবি দর্শকদের উপহার দিয়েছেন জিৎ স্বস্তিকা জুটি। দীর্ঘদিন কাজ করার সুবাদে জিতের সঙ্গে সে সময় সম্পর্কে জড়িয়ে পড়েন অভিনেত্রী। তবে এ সম্পর্কের পরে ইতি টানেন অনেক আগেই। পথ আলাদা হয়ে যায় দুজনের। সম্পর্কের বিচ্ছেদের পর কাদা ছোড়াছড়ি বা একে অপরকে নিয়ে জনসম্মুখে কথা বলা কোনোটি করেননি জিৎ স্বস্তিকা। তবে দীর্ঘদিন পর গত বছর জিতের জন্মদিনে উইশ করতে গিয়ে সকলের সামনে অভিনেতার প্রতি ভালোবাসার কথা স্বীকার করেন এই অভিনেত্রী। জানা যায়, স্বস্তিকার সংসার ভাঙ্গার পর মাস্তান ছবিতে কাজ করেছিলেন জিতের বিপরীতে। সেখানেই তাদের বন্ধুত্ব হয়, যা পরে প্রেমের পরিণতি পায়। পার্টি থেকে ছবির প্রচার সব জায়গাতেই একসঙ্গে যেতেন। অভিনেত্রীর পরিবারের সঙ্গেও তার দারুণ সম্পর্ক ছিল। যখন তারা আলাদা হয়ে যান, স্বস্তিকার পরিবারের লোকজন নাকি খুব একটা খুশি হননি। ইন the ring Filmfare বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে অভিনেত্রী জানান, জিতের সঙ্গে বিচ্ছেদের পর তার বোন অবজা প্রচুর কান্নাকাটি করেছিলেন। শুধু তাই নয়, সম্পর্ক ভাঙার জন্য বোনকেই কাঠগড়ায় তুলেছিলেন। খানিকটা মজার ছলেই জিতের কথা বলেছিলেন স্বস্তিকা। তিনি বলেন, মেয়ের সঙ্গে জিতের ভালো বন্ডিং ছিল, তারপরও মেয়ে এত বড় হয়েছে। জিতের সঙ্গে সম্পর্ক ভাঙা নিয়ে মাকেই কথা শুনিয়েছে অভিনেত্রী। তার ভাষায়, এখনো সে সম্পর্ক নিয়ে যেতে তার অসুবিধা নেই, যেটা হলো জিতের সঙ্গে সম্পর্কটা। 6 বছর আমরা একসঙ্গে ছিলাম। আমার মেয়ে তো এই সম্পর্ক নিয়ে আমাকে দোষারোপ করে, বলে আমি নাকি সম্পর্ক শেষ করেছি। বলে ফেলে মাঝে মধ্যে কি কারণে সম্পর্ক ভেঙেছে জানি না, কিন্তু যাই হোক এর জন্য আমি তোমাকেই ক্ষমা করব না। ওয়াকার যৌবনে ধারালো সময় ইমামতি করেছেন বললেন সেনাপ্রধানের বন্ধু। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বঙ্গভবনের প্রেসিডেন্টের সংবর্ধনা অনুষ্ঠানে মাগরিবের নামাজে ইমামতি করেন। বুধবার 26শে মার্চ অনুষ্ঠানে ওই নামাজ পড়ানো ছবি প্রকাশ হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় প্রশংসায় ভাসছেন জেনারেল ওয়াকার। তবে অনেকে আবার তির্যক মন্তব্য করতে ছাড়েননি। এবার নেটিজেনদের সেসব সমালোচনার কড়া জবাব দিয়েছেন জেনারেল ওয়াকারের বন্ধু, তার সহকর্মী সাবেক সেনা কর্মকর্তা ও বাংলাদেশ ডিফেন্স জেনারেলের সম্পাদক আবু রুশদ মোহাম্মদ শহীদুল ইসলাম। নিজের ফেসবুক পেজ স্ট্যাটাসের মাধ্যমে তিনি লিখেছেন, ওয়াকার যৌবনে ধারালো সময় ইমামতি করতেন। তিনি লেখেন, আমার বন্ধু জেনারেল ওয়াকার ইমামতি প্রসঙ্গে জেনারেল ওয়াকার নামাজে ইমামতি করেছেন এমন একটি ছবি ভাইরাল হয়েছে। সেনাপ্রধান ইমামতি করেন, উনি কি সেনাপ্রধান হওয়ার পর এটা শুরু করেছেন? প্রশ্ন অনেকের। আবার অনাকাঙ্ক্ষিত হলেও তির্যক মন্তব্য করেছেন অনেকে। জেনারেল ওয়াকার বাংলাদেশ মিলিটারি একাডেমিতে আমার কোর্সমেটই শুধু ছিলেন না, তিনি আমার রুমমেটও ছিলেন। বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর কোম্পানিতে আমরা একই প্লাটুনে প্রশিক্ষণে 2 বছর কাটিয়েছি 1984 থেকে 85 সালে। আবার তৃতীয় টার্মে দুজন একই প্লাটুনে কমান্ড করেছি। মিলিটারি একাডেমিতে প্রশিক্ষণ কেমন তা নিয়ে বেশিরভাগ মানুষের কোনো ধারণা নেই।
এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।